আপনাকে বাংলাদেশের উর্ফি জাভেদ বলে, এই বিষয়টা নিশ্চয়ই আপনিও শুনেছেন, কেমন লাগে?
কেমন লাগবে? ও দেখেছে জীবন উর্ফি জাভেদকে, ও উর্ফি জাভেদই বলবে। তুমি কাজ পাবা, ডিরেক্টরদের সাথে প্রেম করবা, ডিরেক্টরকে বিয়ে করবা, বিয়ে করে পনেরো বছর সেই ডিরেক্টরের নায়িকা হবা। যতদিন প্রেম থাকবে, বিয়ে থাকবে, ততদিন তুমি নায়িকা। প্রেম বিয়ে শেষ, আর সেই ডিরেক্টরের একটা কাজে তোমাকে পাসিং শটেও ডাকবে না। তো ওটা তো আসলে অভিনেতা হিসেবে তাকে কাজে নেয় না, ওটা তো ওটা একটা আসলে ব্যক্তিগত কন্ট্রাক্ট।
আচ্ছা আপু, নায়িকাদেরকে অনেকে প্লাস্টিক বলে কেন?
আমি জানি না বলে কেউ, কারা বলে?
মানে হ্যাঁ, এই যে একদম
মুখে কথা বলবো রবীন্দ্রনাথ আর শেক্সপিয়ার, আর আচরণ করব হিরো আলমের, সব তো হিরো আলম, হিরো আলম দিয়ে ভরা।
Runa khan নাকি যেখানেই যায় উত্তাপ ছড়ায়, তাহলে সেখানে কেন উত্তাপ ছড়াতে পারছে না?
এগুলো কে বলে এগুলো?
এই বয়সে Runa khan বা জয়া আহসান তাদের রাইট টাইম খোলার, এটা আপনাদেরকে আরেকটু লাইফ টাইম দেবে। কিন্তু পূজা দিঘি এদের খোলা ঠিক হবে না, ইয়াং বয়সে খোলামেলা ড্রেস পরলে ক্যারিয়ারের ক্ষতি হয়ে যাবে। দর্শক, অভিনেত্রী, তার সাথে নৃত্যশিল্পী, আর কি কি আছে বলেন তো আপনার গুণ, হিডেন ট্যালেন্ট?
না, নৃত্যশিল্পীটা আমাকে একেবারেই বলা যায় না।
কেন? আপনি তো নাচ শিখেছেন, ছোটবেলা থেকেই শিখেছেন।
হ্যাঁ, না, ছোটবেলা থেকে শিখে নিয়ে আমি আসলে যখন কলেজে পড়ি বদরুন্নেসায়, তখন নাচ শিখবার উদ্দেশ্য নিয়ে ভর্তি হয়েছিলাম বাফাতে, কিন্তু আমি কোর্সটা কমপ্লিট করিনি, তো তারপরে আর চর্চাও করিনি।
হুম হুম। আচ্ছা।
তো আমাকে যদি নৃত্যশিল্পী বলা হয়, আমি এক নাচ শিখিনি, নাচের চর্চা করিনি, আমাকে কেন নৃত্যশিল্পী বলা হবে? তাহলে বিশ বছর ধরে ওয়ার্দা রিহা, প্রেমা যারা সাধনা করছে বিশ বা পঁচিশ বছর আরো বেশি সময় ধরে, তাদেরকে তো অসম্মান করা হয়।
হুম হুম। আচ্ছা।
আমি তোমাকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে, এটা তুমি খুব ইয়ে পাবে, জয়া আপা, জয়া আপার ছবির নিচে সবচাইতে বেশি পাবলিকের নেতিবাচক মন্তব্য যা যা পাবা তার মধ্যে আমি তোমাকে তিনটা বলি।
হুম হুম হুম।
যে এই বয়সেও এত বয়স হয়ে গেছে বিয়ে হইল না, সংসার হইল না, যত যাই হোক দেশে যাই করেছে বিদেশে যাই করেছে, সংসারটা তো আর করতে পারেনি, বিয়েটা তো আর করতে পারেনি, বাচ্চাটা তো আর হলো না।
বুড়ো বয়সে ভীমরতি। হুম হুম হুম।
মানে এই হচ্ছে নেতিবাচক পাবলিকের মন্তব্য, ঠিক আছে?
হুম হুম।
আর বাঁধনের ক্ষেত্রেও একই কথা, চল্লিশ বছর হয়ে গেছে সংসার তো করতে পারলো না, দুইটা বিয়ে করেছে সংসার তো করতে পারলো না, ঠিক আছে?
সংসারটা হলো না।
আমাকে নিয়ে সবচাইতে বড় জ্বালা হচ্ছে আমার বিয়েও ভাঙে না, স্বামীও আমাকে মাথায় তুলে রাখে, শুধু স্বামী না, স্বামী, শ্বশুর বাড়ির দেবর, ননদ, ননাস যা আছে রাজরানী বানিয়ে রাখে, তাও আবার কোন বাড়িতে যে আমার বিয়ে হয়েছে সেটা যদি <laughs> ঠিক আছে, সংসারও থাকবে, সন্তানও থাকবে, কাজও থাকবে, তুমি ডিরেক্টরদের সাথে প্রেম এবং পরকীয়া করেও কাজ পাবা না।
কোন বাড়িতে?
তুমি ডিরেক্ট মানে এদেশে তো ম্যাক্সিমাম ডিরেক্টরদের প্রেমের কোনো গুণ গুঞ্জনও বানাতে পারছে না, কেন আমাকে সহ্য হবে বলো তো?
আপনার প্রেমের গুঞ্জনও পাচ্ছে না তারা।
তুমি কাজ পাবা, ডিরেক্টরদের সাথে প্রেম করবা, ডিরেক্টরকে বিয়ে করবা, বিয়ে করে পনেরো বছর সেই ডিরেক্টরের নায়িকা হবা। যতদিন প্রেম থাকবে, বিয়ে থাকবে, ততদিন তুমি নায়িকা। প্রেম বিয়ে শেষ, আর সেই ডিরেক্টরের একটা কাজে তোমাকে পাসিং শটেও ডাকবে না। তো ওটা তো আসলে অভিনেতা হিসেবে তাকে কাজে নেয় না, ওটা তো ওটা একটা আসলে ব্যক্তিগত কন্ট্রাক্ট।
সোকল্ড
আচ্ছা, সেটা কি মানে টিকে থাকা যায়
এভাবেই তো টিকে আছে।
কতদিন সেটা? মানে এই যে বলছেন প্রেমটা যদি ছুটে যায়।
ওই ওই ডিরেক্টরের কাজ যতদিন প্রেম থাকবে ততদিন, যতদিন বিয়ে থাকবে ততদিন। তারপরে যে আমি বলছি তো, তুমি আমাকে একটা প্রমাণ দেখাতে পারবা যে যারা ডিরেক্টরদের প্রেমিকা এবং স্ত্রী হয়ে যতদিন বিয়ে এবং প্রেম টিকে ততদিন পনেরো বছরের সকল কিছুর নায়িকা সে।
হুম হুম।
যখনই প্রেম এবং বিয়ে ভাঙলো, পনেরো বছর, পাঁচ বছর, এক বছর, দুই বছর, যে কয় বছর সে যখন ভাঙলো প্রেমটা বা বিয়েটা, তারপরে আর একটা পাসিং শটে, সেই ডিরেক্টর একটা পাসিং শটেও তুমি সেই অভিনেত্রীকে দেখতে পাবা না। তুমি দেখো, দেখতে হবে তো, লজিক, পৃথিবীতে যুক্তি আর ব্যাখ্যার বাইরে কিছু নেই। তো এই পুরা গ্রুপের এদের মধ্যে সবাই যে এক মানসিকতার মানুষ হবে তা তো না। প্রচুর ইতিবাচক মানুষ যেমন আছে, প্রচুর নেতিবাচক মানুষ আছে।
এই যে দু হাজার পাঁচ থেকে এই অবধি কখনো কোনো ডিরেক্টর বা পরিচালকের সাথে কি কফি ডেটেও আপনাকে আহ্বান জানায়নি, বা এরকম কোনো স্বজনপ্রীতি জনিত ঘটনাও কখনো ঘটেনি?
স্বজন প্রীতিজনিত ঘটনা মানে কি?
মানে কেউ আপনাকে প্রস্তাব দেয়া যে ঠিক আছে তোমাকে একটা বড় প্রজেক্ট দিচ্ছি, আপনি তো এমনিতেই ডেফিনেটলি খুব বড় বড় প্রজেক্টে কাজ করছেন, কিন্তু পাশাপাশি কোনো অফার কি দেয়া হয়েছে কিনা?
যা অফার যারা দেয় সে আপাতত নিয়ে নিয়েছে অফারগুলি, যারা নিয়ে নিয়েছে তারা তো ওই যে কাজ করছে ওভাবে। আমাকে অফার নিয়ে কাজ করতে হয়নি।
তার মানে আপনি এই যে এত বছর কাজ করছেন, একটা অভিনেত্রীর টিকে থাকতে হলে এই সম্পর্কগুলো বা স্বজনপ্রীতিগুলো অ্যাভয়েড করতে হবে।
আমার আমার অভিনেত্রীর এগুলো আমার কাছে মানহীন চর্চা। আমি খুবই পরিষ্কার এবং স্পষ্টভাবে বলি, এগুলো হচ্ছে আমি আসলে যেটা বিশ্বাস করি, সার্জারি তাকে করতে হবে যে নিজের চেহারা নিয়ে আত্মবিশ্বাসী না। প্রেম এবং পরকীয়া করে ডিরেক্টরদের সাথে চরিত্র তাদেরকে পেতে হবে যারা নিজের অভিনয় নিয়ে আত্মবিশ্বাসী না। সে তুমি যেই হও না কেন, সে তুমি বিশ বছর বয়সে করলেও যা, ষাট বছর বয়সে গিয়ে করলেও তাই, সে তুমি নতুন অবস্থায় করলেও যা, সর্বোচ্চ জনপ্রিয় অবস্থা জনপ্রিয় থেকে অবস্থায় করলেও তাই। মুখে কথা বলবো রবীন্দ্রনাথ আর শেক্সপিয়ার, আর আচরণ করব হিরো আলমের, সব তো হিরো আলম, হিরো আলম দিয়ে ভরা।
আচ্ছা, সেটাই আসলে রুচির দুর্ভিক্ষ বলতে আমরা যেটা বুঝি, হিরো আলমকে দিয়েই তো আসলে তার একটা
না না, হিরো আলম রুচির দুর্ভিক্ষ না, হিরো আলমের তো দর্শক আছে।
তাহলে
মুখে বড় বড় কথা বলে যারা শঠতার চর্চা করে, ওর চাইতে হিরো আলম তার নিজের যোগ্যতায় তৈরি হওয়া মানুষ। হিরো আলমকে তুমি আমি তৈরি করিনি।
তার মানে যোগ্যতাহীনরা কি স্বজনপ্রীতি বা ভালোবাসা এই পরকীয়া এগুলোর মাধ্যমে যোগ্যতাহীনরা উঠে আসছে, তাই বলতে চাচ্ছেন?
যোগ্যতা, যোগ্য বড় বড় নাম, শঠতা, শঠতা। এই দেশের বেশিরভাগ অশিক্ষিত মানুষ ধর্মান্ধ, ধর্মান্ধ, আর বেশিরভাগ শিক্ষিত মানুষ শঠ।
হুম হুম হুম।
শিক্ষার সাথে যখন শঠতা যুক্ত হয় তার কম্বিনেশনটা খুব কুৎসিত।
আচ্ছা, আপনি বেশ প্রশংসিত হয়েছেন আপনার কাজের জন্য, রাষ্ট্রীয় সম্মাননাও পেয়েছেন, অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন। তবে আপনার খোলামেলা যে পোশাক বা উত্তাপ ছড়ানো যে পোশাক, এটা নিয়ে অনেক আলোচনা, এটার এটার কারণে অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, বিভিন্ন কারণেই ভাইরাল আসেন, এটা ওয়ান অফ দেম। তো আপনি তো অভিনয় ক্যারিয়ারে অনেক ব্যক্তিত্ববান চরিত্র অভিনয় করেছেন, হঠাৎ করে এই বয়সে এসে, সবার প্রশ্ন এটা যে এই বয়সে এসে কেন খোলামেলা পোশাক বা উত্তাপ ছড়াচ্ছেন কেন?
সবার প্রশ্ন, তুমি তোমার প্রশ্ন করো, তুমি কি জানতে চাও সেটা।
আমারও প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আসলে আগে জানতে হবে আমাদের।
হুম,
আমি প্রথমে বলে নেই আমারটা, কোনটা বললে আগে মিলে। আচ্ছা প্রথমে বলি আমারটা। আমি ওই যে দুই হাজার পাঁচে কাজ শুরু করেছি, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার কাজের ক্ষেত্র হচ্ছে অভিনয় এবং মডেলিং, ঠিক আছে।
ওকে,
এবং দুই হাজার পাঁচের পরে তখন সাপ্তাহিক দুই হাজার এবং আনন্দধারা নামে দুটো পাক্ষিক ছিল, যেটা স্কাটনে ছিল।
হুম হুম হুম
তো সেটার ঈদের সময়, রোজার ঈদ এবং কোরবানির ঈদে ওই সাপ্তাহিক দুই হাজারের ম্যাগাজিনের পুরাটা থাকতো হচ্ছে শুধু ঈদের দেশি ডিজাইনারদের model হয়ে শ্যুট করা।
হুম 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 হুম
এবং সেই সময় আমরা model হিসেবে কাজ করতাম। আমরা যারা নতুন কাজ শুরু করেছিলাম, আমি, তিন্নি, জেনিও, জেনি ছিল, তারপর ফারারুমা, দিহান আপু, হ্যাঁ, এটা পাঁচ ছয় ছেলেদের মধ্যে অপূর্ব, নিশো, স্বাগতা, হ্যাঁ।
হুম
তুমি যদি দুই হাজার পাঁচ ছয় সাত আটের সাপ্তাহিক মানে আনন্দধারা সাপ্তাহিক দুই হাজারের ঈদের ক্যাটালগ দেখো দেখো দেখবা আমাদের ছবি দিয়ে ভরা শুরু থেকে শেষ পর্যন্ত।
তা বুঝলাম, কিন্তু ওই দশ বছর আগে বা পাঁচ বছর আগে কি সেই সময়টা কি আপনি এরকম খোলামেলা পোশাক পরতেন কিনা?
শেষ করতে দাও একটু বলছি।
হ্যাঁ।
তো তখন যে ডিজাইনাররা যে ডিজাইন করা পোশাক পাঠাতেন, আমরা সেই সেই পোশাকে শ্যুট করতাম। শাড়ি হলে শাড়ি, কামিজ হলে কামিজ।
হুম হুম
তারপরে ধরো আমার বিয়ে, বাচ্চা, সে সময় যেটা হয়েছে যে আমার ওজন বেড়ে যাওয়াতে model হিসেবে আমার সাথে আসলে কেউ কাজ করতে আগ্রহ প্রকাশ করেননি, ঠিক আছে। আমার ওজন কমবার পর, কমবার আগেই আসলে আমার সাথে যোগাযোগ করেছেন প্রথম আফরোজা আপু। আমার আমার ক্যারিয়ারে নারীদের অনেক অবদান, অনেক। ওই শুরুতে বলছিলাম সারা জাকের, আর এইখানে আফরোজা, রেডের আফরোজা পারভিন, তিনি আমাদের মিমের বিয়েতে বসে আমার সাথে কথা বলেন যে আমি তোকে নিয়ে একটা শ্যুট করব এবং টিঙ্কু ভাই ডিজাইন করবে, শাহরুখ আমিন, শাহরুখ আমিনের ডিজাইন করা কাপড়ে শ্যুট। তারপরে তুমি গত দুই বছরে যতগুলো শ্যুট দেখতে পেয়েছো প্রতিটাই আমাদের ধরো মেহেরের কাপড়, মেহেরের ডিজাইনার সামিনা সারা, সানায়া কুটুরের কাপড়, সানায়ার কুটুরের ডিজাইনার সানায়া চৌধুরী, স্ট্রাইডের কাপড়, স্ট্রাইডের ডিজাইনার তাসমিত আফিয়াত আর্নি।
সামিনা সারা,
তো এই যে খোলামেলা কাপড়গুলো বলছো, এর সাথে পাশাপাশি অনেক দেশি শাড়ি, জামদানি, যেমন ফ্রেন্ডশিপ কালার্স বা শাহরুখ আমিনের দেশি শাড়ি পরছি, জামদানি পরছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের দেশীয় ডিজাইনারদের ডিজাইন করা পোশাক।
হুম হুম।
বিষয়টা এরকম না যে আমার শখ মতো আমি এই করলাম ওই করলাম, নিজের বাড়িতে ছবি তুলে পোস্ট করলাম। পেশাগত। এবং এই যে কয়জন ডিজাইনারের নাম আমি বললাম, এই প্রত্যেকটা ডিজাইনারের model হয়ে আমাদের মিম, মেহজাবিন, ফারিন এরা প্রত্যেকে কাজ করছে। হ্যাঁ, এগুলো কোনো ব্যক্তিগত শখ, এটা পেশাগত কাজ, নাম্বার ওয়ান।
আচ্ছা, তার মানে হুম হুম হুম
নাম্বার টু, এবার আমি যাই যে কেন অবাক লাগছে। আমাদের দেশের অভিনেত্রীরা আসলে বিশ বছর বয়সে স্লিভলেস পরবে, সি থ্রু কাপড় পরবে, স্কিন শো করবে, ওয়েস্টার্ন কাপড় পরবে, একেবারে সিনেমার শুরু থেকে, নাটকের শুরু থেকে সকলেই, শাবানা আপা, ববিতা আপা, কবরী আপা, প্রত্যেকে স্লিভলেস পরেছেন, অফ শোল্ডার পরেছেন, ওয়েস্টার্ন কাপড় পরেছেন। আমাদের নাটকের সুবর্ণা আপা স্লিভলেস কাপড় পরেছেন, ওয়েস্টার্ন কাপড় পরেছেন। এগুলো তারা বিশ থেকে পঁচিশ তিরিশ পর্যন্ত করবেন। তারপর আসলে অনেকেই, সবাই না, কেউ কেউ দর্শক পছন্দ করবে লম্বা হাতা কাপড় পরলে, তো তারা চলে গেলেন আমরা সারা জীবন লম্বা হাতা কাপড় পরবো, আর দর্শকরা যেমন চরিত্র পছন্দ করবে শুধু ওই রকম চরিত্র করব। তো বাংলাদেশের সব মেয়ে কি লম্বা হাতা কাপড় পরে থাকে? তুমি রাস্তাঘাটে ওয়েস্টার্ন কাপড় পরা মেয়ে দেখো না? ওয়েস্টার্ন ডিজাইনার দেখো না?
হুম হুম হুম।
তো
আচ্ছা, তাহলে আপনি সব মানে সবাইকে পছন্দ না করিয়ে সেই ট্রেন্ড থেকে বের হয়ে আপনি ভিন্ন।
সবাই, আমি তো অভিনেতা, আমি তো model, আমি আমার পছন্দ মতো কাজ করব।
হুম হুম।
তুমি দর্শক হিসেবে আমার কাজ পছন্দ করতে পারো, আমার কাজ পছন্দ না হলে লম্বা হাতা কাপড় পরে যে আপারা কাজ করছেন তাদের কাজ দেখো, আছে তো, সবই আছে।
না, অনেকের প্রশ্ন যে এই বয়সটাকেই কেন বেছে নিলেন, কেন?
কোনো বয়স বেছে নেই তো, আমার কাছে কাজের প্রস্তাব এসেছে আমি করেছি,
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাপারে আপনার অনুপ্রেরণা কে ছিল?
কেউ না।
তো আমি একটু এখন একটু জানার আগ্রহ আছে, আমি জানি না আপনি কিভাবে নেবেন যেটা, সেটা হচ্ছে যদি কাজের প্রস্তাব আসে তাহলে যে কোনো ধরনের ড্রেস আপ আপনি পরবেন?
আমার কাছে পোশাক মানে পোশাক, যে কোনো ধরনের ড্রেস আপ বলতে তুমি, এটা আমার কাছে, আমার সাথে সবার একমত হতে হবে একদমই সেটা না। বিয়ে, তুমি বিয়ে বাড়িতে গেলে কাতান শাড়ি পরবে, তুমি সুইমিং পুলে গেলে কি কাতান শাড়ি পরে নামবে?
না, অবশ্যই না।
তো প্রতিটা আয়োজনের তো বাংলাদেশে তো সুইমিং পুল আছে, বাংলাদেশে ফাইভ স্টার হোটেল আছে, সুইমিং পুল আছে, এবং বাংলাদেশ শুধু পৃথিবীর বহু দেশ আছে যেখানে তোমার সুইমিং পুলে সুইমিং কস্টিউম ছাড়া তোমাকে অ্যালাউ করবে না।
হুম হুম।
বাংলাদেশেও আছে, সুইমিং কস্টিউম ছাড়া তোমাকে অ্যালাউ করবে না সেখানে।
একদমই একদমই। আচ্ছা, এই যে নেট,
তুমি সেখানে কি পরে নামবে? সালোয়ার কামিজ পরে নামবে, শাড়ি পরে নামবে, কি পরে নামবে?
অবশ্যই swimming costume।
Exactly that's thing. তো খোলামেলা পোশাক যার যা ভালো লাগে সে সেটা পরবে,
আচ্ছা, তাহলে আপনার যদি বলি যে ভালো লাগার মধ্যে কোন পোশাকটা, আপনার ভালো লাগা কোন পোশাক?
যার যা ভালো লাগে সেটা। এবং যে শাড়ি শাড়ি শাড়ি
শাড়ি, খোলামেলা পোশাক, কোনটা? শাড়ি। আচ্ছা, সেক্ষেত্রে এই যে নেট দুনিয়ায় যে ভাইরাল হচ্ছে বিভিন্ন ছবি, এগুলো যখন আপনি নিজে দেখেন তখন কেমন লাগে? আত্মবিশ্বাস বেড়ে যায়?
আত্মবিশ্বাস তো আমি তো যা করি বুঝে করি, আমার যেটা ভালো লাগে সেটা করি, যা করি বুঝে করি। আমার একটা, আমি model, পেশাদার model, আমি শাড়ির model হয়েও কাজ করব, আমি ওয়েস্টার্ন কাপড়ের খোলামেলা পোশাক বলে কোনো কিছু না, শাড়ির চাইতে খোলামেলা কোনো পোশাক হয় না, সবচাইতে খোলামেলা পোশাক হচ্ছে শাড়ি।
হুম হুম হুম।
ওকে, তো আমি ওয়েস্টার্ন পোশাক, আমার কাছে আসলে পোশাকের তিনটা ধরন। একটা হচ্ছে আমাদের দেশীয় ধরন, এই সাবকন্টিনেন্টের ধরন,
হুম হুম হুম।
হ্যাঁ, শাড়ি লেহেঙ্গা এই সাবকন্টিনেন্টের ধরন। আর একটা হচ্ছে ইস্ট মানে প্রাচ্যের ধরন, একটা হচ্ছে পাশ্চাত্যের ধরন। হ্যাঁ, তো হ্যাঁ,
তা আপনি কি পশ্চিমা দেশের ট্রেন্ডটা ফলো করছেন?
আমি সব রকম কাপড়ই পরি, সব রকম। কাতারে শুটিংয়ে গিয়েছি, বোরখা পরেছি।
বুঝতে পেরেছি, মানে যুগের সাথে তাল মিলিয়ে যেটা
আমার যুগের সাথে না, জায়গার সাথে।
ইভেন্টের সাথে তাল মিলিয়ে।
হ্যাঁ, আবার তুমি নিশ্চয়ই কোনো বিয়ে বাড়িতে সুইমিং কস্টিউম পরে গিয়ে হাজির হবে না, ওটা হলে অসামঞ্জস্যপূর্ণ।
বাহ, বেশ ভালো।
সুইমিং পুলে সুইমিং কস্টিউম পরবে সেটা সামঞ্জস্যপূর্ণ, যদি বিয়ে বাড়িতে গিয়ে হাজির হয় সেটা অসামঞ্জস্যপূর্ণ। পোশাক হচ্ছে একটা মানুষের, আমি আগেও বলেছিলাম আবারও বলছি যে ওজন, উচ্চতা, বয়স। তোমার বয়স বিশ না আশি, নাকি তুমি আশি বছর বয়সে তোমাকে সুইমিং পুলে তখন শাড়ি পরে নামতে দিবে? দিবে কি? যে আপারা সবচাইতে বেশি সঠতার আশ্রয় নেন, সবচাইতে বেশি অসৎ কাজ করেন কাজ পাবার জন্য, সেই আপারাই পর্দায় সবচাইতে শালীন সেজে থাকার চেষ্টা করেন, সেজে থাকার একটা চেষ্টা।
হুম হুম। তার মানে তারা শালীন না।
পোশাকে কখনো, যেটা বলবার, পোশাকে কখনো একটা মানুষের শালীনতা সম্মানহানি হতে পারে না। শালীনতা সম্মানহানি তুমি যখন চুরি করবে, তুমি যখন কাজ পাবার জন্য অসততা করবে যোগ্যতার বাইরে, সে সেগুলো হচ্ছে অশালীন কাজ, মানহীন চর্চা।
আচ্ছা, এই যে আপনি ভিন্ন ভিন্ন লুকে আসেন, এখন অনেকে মজার ছলে আপনাকে কমেন্ট করে যে আপনাকে বাংলাদেশের উর্ফি জাভেদ বলে, এই বিষয়টা নিশ্চয়ই আপনিও শুনেছেন, কেমন লাগে?
কেমন লাগবে? ও দেখেছে জীবন উর্ফি জাভেদকে, ও উর্ফি জাভেদই বলবে।
আচ্ছা আচ্ছা।
ও উর্ফি জাভেদ ছাড়া কিছু দেখেনি তো। ও যদি
অনেকে আবার বিদ্যা বালান প্রো ম্যাক্সও বলে আপনাকে।
ওই যে বললাম তো, যে যাকে দেখেছে, যার যার দেখে, যে বিদ্যা বালানকে বেশি দেখেছে ওর মনে হবে বিদ্যা বালান।
বিদ্যা বালানকে আপনার কেমন লাগে, উর্ফি জাভেদকে আপনার কেমন লাগে?
আমার সবাইকে ভালো লাগে, সবাইকে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরাল হলে কি কাজের পরিমাণ বাড়ে আপু?
না রে আপনি, আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার আগেও মাসে তিরিশটা কাজের প্রস্তাব আসতো, ওখান থেকে আমি বছরে একটা দুইটা বাঁচতাম। এখনো মাসে ধরো তিরিশ পঁয়ত্রিশটা কাজের প্রস্তাব আসে, ওখান থেকে একটা দুইটা বেশি বাঁচি। তবে গত দুই বছরে আমাকে সবচাইতে বেশি যেটা সাফার করতে হয়েছে সেটা হলো এই জিম আর ভিএলসিসি আর কসমেটিক সার্জারি আর এই চা, coffee, slimming tea, slimming coffee, এইগুলার পণ্যের অফার ফেরাতে ফেরাতে।
আচ্ছা, আপুকে যারা প্রস্তাব দিয়েছেন আমাকে দিন, আমি করে দেব। মানে এত প্রস্তাব মানুষ কিভাবে বাদ দেয়, আমি এটাই। আচ্ছা, এবারে দর্শকের কমেন্ট, দাঁত ভাঙা জবাব। আপনার সম্পর্কে দর্শকরা কি কমেন্ট করে এবং একজন মিডিয়া সেলিব্রিটি তিনিও একটা কমেন্ট করেছে, সেটা সম্পর্কে আপনি জাস্ট দাঁত ভাঙা জবাব দেবেন। হুম।
দাঁত ভাঙা।
আচ্ছা, জাজ মাল্টিমিডিয়ার পরিচালক আব্দুল আজিজ, তিনি আমারই একটা ইন্টারভিউতে বলেছেন এমনটা যে আপনার সম্পর্কে এবং জয়া আহসানের প্রসঙ্গে যে খোলামেলা পোশাক সম্পর্কে, যে একটা কলা যখন ঢাকা থাকে আপনি যখন ছিলবেন তখন তার আর দাম থাকবে না। এ বয়সে Runa khan বা জয়া আহসান তাদের রাইট টাইম খোলার, এটা আপনাদেরকে আরেকটু লাইফ টাইম দেবে। কিন্তু পূজা দিঘি এদের খোলা ঠিক হবে না, ইয়াং বয়সে খোলামেলা ড্রেস পরলে ক্যারিয়ারের ক্ষতি হয়ে যাবে। বিশ বছর পরে গিয়ে খোলামেলা হলে সমস্যা নেই। তাই হচ্ছে তরুণ নায়িকাকে খোলামেলা পোশাকে না আসার আহ্বান জানিয়েছেন তিনি, এবং যে যত কভার থাকে তত বেশি আকর্ষণীয় থাকে। এই ব্যাপারে আপনি কিছু বলতে চান কিনা?
আচ্ছা, আজিজ ভাই, আজিজ ভাই হ্যাঁ, উনি প্রডিউসার হিসেবে কাজ করছেন এবং জাজ তো খুবই হ্যাঁ স্বনামধন্য, অনেক কাজ হয়েছে।
হুম হুম মাল্টিমিডিয়া স্বনামধন্য।
তবে আজিজ ভাই যদি একটু মন দিয়ে দেখতেন তাহলে দেখতেন যে সিনেমার এবং নাটকের অভিনেত্রীরা মূলত যেটা তোমাদের ভাষায় খোলামেলা, সেই খোলামেলা কাপড়গুলি বিশ থেকে পঁচিশে পরে। শাবানা আপা, ববিতা আপা, কবরী আপা তাদের কম বয়সে যত স্লিভলেস, যত মৌসুমী আপা, শাবনূর আপা যত হাফ প্যান্ট, যত দুই পিসের ঘাগরা, হাত পা পেট সব কম বয়সে।
হুম হুম
যখন ধরো বিশ থেকে তিরিশের পরে আর শেষ, ক্যারিয়ার গুটিয়ে নেয়, কেউ ধর্মের পথে চলে যায়, কেউ পরিবারের পথে চলে যায়, কেউ রাজনীতির পথে চলে যায়।
হুম
তো হ্যাঁ, জয়া আহসান, Runa khan, বাঁধন এরাই হচ্ছে সেই উল্টো পথের পথিক, যারা যত দিন যাচ্ছে তত তাদের সব বাড়ছে, সব বাড়ছে কাজের প্রতি।
গ্ল্যামার বাড়ছে,
হ্যাঁ, সো ওই কম এই এরা মানে তিনি যা যেটা বলেছেন যে কম বয়সে,
সেটা তিনি একটা বেসরকারি টেলিভিশনে ইন্টারভিউতে বলেছেন।
ঠিক আছে, ঠিক আছে বলেছেন, ওটা তার তার দৃষ্টিভঙ্গি, তিনি বলেছেন, তিনি আসলে জানেন না, জানলে বলতেন না।
আছে, আমি হুম হুম
তিনি যদি ববিতা আপা, শাবানা আপা বা আমাদের রুনা আপা, রুনা লায়লার সে সময়কার ছবি দেখতেন তাহলে এটা বলতেন না, নিশ্চয়ই উনি দেখেননি যে তার জানার অভাব আছে।
তাহলে তার জানার জানার অভাব আছে। আচ্ছা, আপনাকে
বা সুবর্ণা আপার ঘুড্ডি যদি দেখতেন তাহলে তিনি দেখতে পেতেন স্লিভলেস শাড়ি আর পাতলা জর্জেট কাকে বলে, খোলামেলা কাকে বলে, হয়তো তিনি দেখেননি।
আচ্ছা একজন বুঝতে পেরেছি, একজন সাধারণ দর্শক কমেন্ট করেছেন, এই কমেন্টগুলো আমি আপনার থেকে অনুমতি নিয়েই পড়তে চাচ্ছি। হুম, আপনার উপর ডাক্তার সাবরিনার আত্মা ভর করেছে।
সাবরিনাকে
আচ্ছা, উত্তর পেয়ে গেছে। পোশাক পরলে যদি সাহসিকতার পরিচয় দেওয়া হয় তাহলে পোশাক না পরলে কি বীরত্বের প্রকাশ দেওয়া হতো?
ও এগুলোর কোনো উত্তর নাই, এগুলো হচ্ছে ও যা ভাবে ও তাই বলে, এটা ওটা ওর ওর
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, আমরা আগের রুনা খানকে ফিরে পেতে চাই, একজন দর্শক বলেছে।
আগের আর পরের নাই, আমি সবসময় এক, একই। আমার কাজ অভিনয়, আমার কাজ মডেলিং, দুই হাজার পাঁচ থেকে এখন পর্যন্ত আমি কাজটা করছি। আমি যতদিন বেঁচে আছি, যতদিন সুস্থ আছি, ততদিন কাজটা করব। আমার কাছে যা যা কাজের প্রস্তাব আসবে সেখান থেকে যা আমার মনে হবে এটা আমি করতে চাই সেটা আমি করব। নানা রকম চরিত্রে কাজ করতে চাই, তবে কাজ করবার জন্য ডিরেক্টরের প্রেমিকা, প্রডিউসারের প্রেমিকা, কাজ পাবার জন্য ব্যক্তিগত সম্পর্ক, কাজ পাবার জন্য দর্শকের কাছে ভালো সাজার জন্য লম্বা হাতা কাপড় পরে থাকা। আমি অভিনেতা, লম্বা হাতা কাপড়ের চরিত্রও যেমন করব, ওয়েস্টার্ন কাপড়ের চরিত্রও তেমন করবো, স্লিভলেসও পরবো, ফুল স্লিভও পরবো, কারণ আমাদের দেশে সব রকমের মানুষ আছে। আমাদের দেশে চরিত্রে, হ্যাঁ, হুম,
তার মানে চরিত্রের প্রয়োজনে যেটা দরকার, যেই পোশাকটা দরকার সেই পোশাকটাই পরবেন, আর পোশাক আপনার কাছে কোনো কিছু মেটার করে না, তাই তো?
পোশাক আমার কাছে শুধুই পোশাক, আমার কাছে শাড়িও পোশাক, আমার কাছে বোরখাও পোশাক, আমার কাছে তুমি যখন সুইমিং পুলে নামছো সুইমিং কস্টিউম সেটাও পোশাক। সো
হ্যাঁ দর্শক বুঝতেই পারছেন যে সব ধরনের পোশাক তিনি পরবেন, সব ধরনের কাজ তিনি করবেন, তবে একটা কিন্তু কাজ করবে না, সেটা আমি বলে দিচ্ছি, স্লিমিং টি, তারপর ভিএলসিসি, এরকম যত প্রমোশনের ব্যাপার আছে সেটা কিন্তু Runa khan করবে না।
না না, আরো অনেক কিছু আমি করি না। আমি আমি তো অভিনয়ের মডেলিং ছাড়া আর কিচ্ছু করি না।